Hello guys, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. আর আজকে আছি লিঙ্ক রোডের দিকে, সি বিচ পর্যন্ত যাব। ফাঁকা রাস্তায় যেতে ভালোই লাগে, যেহেতু ঈদের আগ মুহূর্ত। আর হচ্ছে এইখানে প্রচুর বাতাস বাইরে। আমি তো ভাইজর নামাই দিছি, ভাইজর ওঠানো থাকলে দেখা যাচ্ছে চোখের মধ্যে অনেকগুলা পোকা উড়ে উড়ে আসতেছে, ডাইরেক্ট বাড়ি খাচ্ছে, এমন এমন স্পিডে বাড়ি খাচ্ছে যে তো মনে হচ্ছে যে এটা পাথর মারতেছে কেউ। অনেকদিন এই রাস্তা দিয়ে যায় না, সি বিচ সাইডটাতে যাওয়া হচ্ছে না। এই যে রাস্তার পাশে একদম সাগরের ফিল। সর্বোচ্চ গতি বিশ, আমার কত চুয়াল্লিশ, ওরে বাবা, অলরেডি চব্বিশ এক্সট্রা আছে। এটা রাস্তার কাজ চলতেছে, তার কারণে আসলে স্পিড কমায় রাখছে এটুকুতে। এখন তো দেশের স্পিডই হচ্ছে সর্বোচ্চ তিরিশ কিলোমিটার, আপনি সিটির মধ্যে তিরিশ কিলোমিটার স্পিডে রান করতে পারবেন। সো বিশ তো অনেকই বাড়াই দিচ্ছে এইটুকুতে। ও গরু, এখানেও গরু হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছে গরু, ছোটোখাটো আছে, ফ্যামিলির জন্য একদম পারফেক্ট একটা গরু। অনেক দিন ধরে ভিডিও বানাইতে পারতেছি না, কারণ হচ্ছে কাজের চাপ বেশি, একদম ভিডিওতে যে মনোযোগ দিব সেটাই পারতেছি না, কোনোভাবেই হয়ে উঠতেছে না সময়। আর গাড়িটাও মাস্টার সার্ভিস দিলাম কয়েকদিন আগে, দেওয়ার পর মোটামুটি এখন গাড়ি স্মুথ আছে, ভালোই টানতেছে। এর আগে ট্যুর দিলাম আর রাঙ্গামাটি, তারপর আলীকদম সাইডটাতেও গেছিলাম, কাপ্তাইও গেছি, মোটামুটি খাগড়াছড়ি, এগুলো যাওয়ার পরে তারপরে এসে মোটামুটি একটা মাস্টার সার্ভিস দিলাম। আসলে টিভিএসের যে সার্ভিসটা সেটা আসলে অন্য লোকাল যে সবগুলো আছে সেগুলো তো সম্ভব না, সেজন্যই আসলে টিভিএসটাই আমার আস্থা।
সো টিভিএসে সার্ভিস সেন্টারে গেছি, সেখানে টোটাল আমার বিল আসে সাড়ে চার হাজার সামথিং। সো এটার জন্য আসলে প্যারা নাই, কারণ হচ্ছে আমার গাড়ি হচ্ছে স্মুথ, এখন আমি গাড়ি চালায় আরাম পাইতেছি, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে একটা লম্বা ট্যুরের পরে একটা মাস্টার সার্ভিস অবশ্যই দিতে হয়, না দিলে গাড়ির উপর দিয়ে যে ধকলটা যায় সেটা আসলে অনেক বেশি গাড়ির জন্য লস বলবো। গাড়ির যে রিসেল ভ্যালু সেটাও কমে যাবে ফিউচারে, ইঞ্জিনের একটা প্রেশার আসে। সো রেগুলার সার্ভিসিংয়ে গাড়িটা ভালো থাকবে। আমিও ওইটাই ফলো করি, রেগুলার একটা ট্যুরে ট্যুর থেকে আসার পরে সেই সার্ভিসিংটা করাই নেই। আর এখন আসলে ওয়েদারটা জোস লাগতেছে, আমি আসলে ওয়েদারের দিকে ফোকাসড হয়ে যাচ্ছি বারবার, ভালো লাগতেছে এই ওয়েদারটা। গাড়িও একশো একশো ষাটের উপরে উঠলে কাঁপাকাঁপি হচ্ছে না এত বেশি। আগে যেটা হয়তো অনেক বেশি ভুঁ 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 করে কেমন যেন এটা কাঁপাকাঁপি শুরু হয়ে যেত গাড়ির, কিন্তু এখন ওই আমার গাড়ি তেষট্টিতে আছে, তারপরেও কিন্তু এত কাঁপতেছে না গাড়িটা। এটা তো টিভিএস স্ট্রাইকারের সমস্যা, গাড়ির যে ঝাঁকুনিটা ষাটের উপরে গেলে কাঁপাকাঁপি শুরু হয়, কিন্তু এবার মোটামুটি সার্ভিসটা ভালো ছিল। এই সাগরের যে ভিউটা সেটাও দেখাই। আর এই সাইডটাতে মনে হয় বাম সাইডে কুরবানির গরুর বাজার। আমি এদিক দিয়ে যাব না, সামনের দিকে পার হই একেবারে। ও গাড়ি চালায় যদি মজা না পাওয়া যায় তাহলে গাড়িটা আসলে কষ্ট হয়ে যায় গাড়ি চালানো, হাতের উপর দিয়ে যায়, শরীরের উপর দিয়ে গেলে তখন গাড়ি চালাতে আর ভালো লাগে না। আছে কিন্তু সাগরের পানি একদম ভরপুর, মোটামুটি অনেক পানি। ও ছবি তুলতেছে, সে একটু লজ্জা পেয়ে গেছে যে ছবি তুলতেছে। এরকম ফাঁকা রাস্তা পাইলে মানে রোডে ইচ্ছা করে যে ইচ্ছা মতো চালি, কিন্তু ওই ওইরকম আসলে এসটা নাই যে চালাচালি করব।
যারা এখন গরু নিয়ে নাই তারাই মোটামুটি বের হয়ে গেছে বাইরে, গরু ছাগল। আমাদের অলরেডি গরু নিয়ে নিছে, কিন্তু কথা হচ্ছে এখন আসলে ভালো লাগতেছে না, ওই সকাল থেকে ছিলাম, এরপর একটু টায়ার্ড লাগতেছে তাই বের হইলাম। চিন্তা করলাম যে একটু ঘুরে আসি, রাস্তাঘাটও ফাঁকা। আমাদের এই চিটাগংয়ের ভিতরে আপনার ঘোরার মতো জায়গার অভাব হবে না, মোটামুটি সব দিকে আপনি একটু বের হইলে সব দিকে ঘুরে ফেলতে পারবেন চিটাগংয়ের, যে কোনো একটা না একটা স্পট পাবেনই পাবেন। আর এখন মোটামুটি যেটা হয়েছে, লিঙ্ক রোডে আসলে আপনি যাওয়ার পথে টুকটাক টুকটাক একটা একটা করে বিচে ঢোকার যে রাস্তাগুলা, ওই ছোটো ছোটো যে রাস্তাগুলা, ওগুলা দিয়ে ভালো সুন্দর ভিউ পাবেন আসলে। যেমন গানার্স ট্রেনিং এরিয়া, এই এই এলাকার আশেপাশে কিছু টুকটাক ভালো ইয়া হয়েছে ঘোরার মতো, বসার মতো, সো ওগুলাতে বসলে ভালোই টাইম স্পেন্ড করতে পারবেন। আজকে মনে হয় এখানে পুলিশ, সব পুলিশ। এই যে লিঙ্ক রোড, এটা হচ্ছে কি বলবো টানেল, টানেলের রোডটা। আমি একদম মেইন রোড দিয়েই চলে যাব এখন, ব্যাক করব। অনেকে আসছে ঘুরতে সি বিচে, ফ্যামিলি নিয়ে আসতেছে ঘুরতে। সো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও পেতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে চিটাগংয়ের ওঠার। Tata, bye bye, see you. আমরা নেক্সট ডে এখানে উঠবো, যদিও এখন মানা। ঠিক আছে, বাই বাই।